বেছে বেছে মহিলাদের আক্রমণ, ফিল্মি কায়দায় ছুরি দিয়ে কেবলমাত্র মহিলাদেরকে আক্রমণ। বারাসাতে ধরা পড়ল অভিযুক্ত ব্যক্তি। গত সোমবার দিন, অর্থাৎ তিন দিন আগে, এক মহিলা তার ছেলেকে নিয়ে আসছিলেন বারাসাত নবীন সেন পল্লী এলাকায়। ঠিক সেই সময় হঠাৎই সেই মহিলার উপর অতর্কিত আক্রমণ করা হয়। বারাসাতের নবীন সেন পল্লীর পার্শ্ববর্তী এলাকায় পুনরায় একই কায়দায় আরও এক মহিলার বুকেও ছুরি দিয়ে আঘাত করা হয়। কিন্তু কে করছে এই আঘাত তা বোঝা যায়নি। ঘটনা তদন্তে নামে বারাসাত থানার পুলিশ। স্থানীয় সূত্র, সিসিটিভি ফুটেজ, প্রত্যক্ষদর্শী এবং ওই আক্রান্তদের বয়ান অনুযায়ী পুঙ্খানুপুঙ্খ বিচার করে গতকাল রাতে বিশ্বজিৎ কর্মকার নামে নীলগঞ্জ এলাকার বাসিন্দা বছর একচল্লিশের এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। ধৃতকে বারাসাত আদালতে তোলা হয়। তবে এই ঘটনার পিছনে আসল কি রহস্য রয়েছে? চুরি ছিনতাই করবার জন্য কি এই আক্রমণ, নাকি ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য এই আক্রমণ? ঘটনার নেপথ্যে কি কারণ রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। এই সংক্রান্ত একটি সাংবাদিক সম্মেলন করেন পুলিশ আধিকারিকরা।
আশেপাশে।
ম্যাডাম, শোনা শোনা যাচ্ছে যেটা দিয়ে
ফিফটি থ্রি বলছেন, কিন্তু we have not verified document.
যেটা দিয়ে অস্ত্র, যে অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে সেটা কি উদ্ধার হয়েছে?
আমরা জিজ্ঞেস করলাম, কিন্তু উনি অ্যাকসেপ্ট করেছেন কি উনি করেছেন। আহ, হতে পারে উনি কোথায় রাখেছেন বা কি আছে। আমরা আজকে কোর্টে ওনাকে প্রডিউস করব। প্রডিউস করে আমরা পিসি চাইবো। পিসি পাওয়ার পরে we will recover the offending, will search.
madam, একটা একটা জিনিস, সেটা হচ্ছে যে যে ঘটনা যেটা ঘটেছে, বলা হচ্ছে বাইকে দুজন ছিল।
না, প্রথম থেকে বাইকে আমরা পেয়েছি একজন ছিল। প্রথমে যে আমার ভিকটিম মহিলা ছিলেন, কমপ্লেনটা উনি বলেছেন একজন দেখেছেন।
উনি কিন্তু প্রথমে বলেছিলেন যে দুজন ছিল, দুজনেই কালো মুখ দিয়ে, আহ, কালো কাপড় দিয়ে মুখ ঢাকা।
না না না, আমার কমপ্লেন্টে একজন আছে। সিসিটিভি ফুটেজেস, আমরা যতটা সিসিটিভি ফুটেজেস পেয়েছি, সবাই জায়গায় একজনকেই দেখা গেছে।
ম্যাডাম, এলাকার লোক বেশ কিছু লোকজন অভিযোগ করছে যে দুজনেই ছিল।
আমার তো সিসিটিভি ফুটেজেস আছে আমার কাছে। আমরা তো যেখানে ঘটনা হয়েছে ওখান থেকে আমরা সিসিটিভি ফুটেজেস কালেক্ট করেছে। আগে পিছনে অনেক সিসিটিভি ফুটেজেস আমরা কালেক্ট করেছে, সব জায়গাতে একজন।
কেন করতো এই কাজটা? কেন করতো?
আহ, এখন পর্যন্ত এটা ক্লিয়ার নেই। উনি প্রিলিমিনারি ইনকোয়ারি থেকে তো আমরা আহ, পাইনি। অ্যান্টিসিডেন্টস তো সেরকম আমরা কিছু পাইনি। উনার নামে কি আগে আহ, সেরকম করতো বা কিছু হিস্ট্রি আছে কিনা, সেরকম এখন পর্যন্ত কিছু পাইনি, but we will still find out. পিসিতে যখন আমরা নিয়ে আসবো তখন will further find out.
Madam, তাহলে ওই একই প্রথম কবে নোটিশ করলেন?
আচ্ছা, আহ, এটা হলো গত সোমবার দিন রাত্রিকে আমরা একটা খবর পেলাম কি আহ, বারাসাত থানার আন্ডারে নবপল্লী এলাকাতে একটা মহিলার আহ, হেঁটে যাচ্ছিল রাত্রিকে ওনার ছেলেটাকে টিউশন থেকে ফিরে আহ, আনার জন্য। তো that time উনি আহ, দেখলেন কি উনি হেঁটে যাচ্ছিল, রাইট সাইড থেকে একটা বাইকে উপরে একজন মোটরসাইক্লিস্ট এসে উনাকে কিছু লেফট হ্যান্ড থেকে দিয়ে মেরেছেন চেস্ট এরিয়াতে। তো উনি ফিল করলেন, কিন্তু উনি বেশি কিছু বুঝতে পারেনি। ওটা আহ, একটা জিনিস ছিল কি অন্ধকার ছিল ওখানে ওই স্পটে, তো উনি বেশি কিছু দেখতে পায়নি। একটু সামনে গিয়ে যখন উনি নোটিস করলেন কি ব্লিডিং হচ্ছে ওখান থেকে, তো she realize is injured. তো তারপরে উনি আহ, থানা থেকেও জানালেন, তো আমরাও খবর পেলাম। সঙ্গে সঙ্গে আমরা গিয়ে ওখানে পিওটা ফিক্স করলাম আহ, কোন এরিয়াতে হয়েছে। তো আমরা পরে কমপ্লেনটাও পেয়ে ইনভেস্টিগেশনটা স্টার্ট করলাম। সিসিটিভি ফুটেজও ওখানকার আহ, সবাই আমরা যাঞ্চ করে দেখছিলাম। তো আহ, আমরা কিছু আইডেন্টিফিকেশনটা পেলাম অ্যাকিউজডের, কি কোন রকম বাইক আছে, কোন আহ, রকম ওয়ারিং অ্যাপারেল গুলো আছে, বডি স্ট্রাকচার কি রকম আছে, এগুলো we were proceeding with, এগুলো আমরা পেলাম ডিটেলসে। তো we were still inner নাম আছে বিশ্বজিৎ কর্মকার, উনি বলছেন আহ, নীলগঞ্জে বাড়ি ওনার। তো he is a resident of Nilganj. আগে উনি আমডাঙ্গা থানা আন্ডারে ছিল, একটু বাড়ি এখন শিফট করেছেন। তো এখন পর্যন্ত এতটাই জানা গেছে কি ওনার একটা মেকানিক্যাল শপ আছে, উনি ওখানে কাজ করে। ওর দুই দিন লাস্ট সপ্তাহে উনি তিনবার ওই এলাকাতে এসেছেন, ওর দুইবার এই ঘটনা হয়েছে।